ও নিতাই, আরে ও নিতাই, বাড়ি চললি নাকি রে?
এবেলার কাজ শেষ করে আসলাম দাদা, গরুর জন্য ঘাসগুলো নিয়ে বাড়িতে যাচ্ছি, খিদেও লেগে গেছে তো। আরে এদিকে আয়, একটু বস, জিরিয়ে যা, বাড়িতেই তো চলে যাচ্ছিস।
হ্যাঁ, তার দিনকাল কেমন যাচ্ছে রে নিতাই?
আর দিনকাল রে ভাই, সারা দিন বাইরে খেটে মরি, আবার বাড়িতে গিয়ে বউয়ের হুকুম শুনতে শুনতে পাগল হয়ে যাই। সে কি দাদা, তুমি কি বউকে খুব ভয় পাও নাকি? কেন, তুই তোর গিন্নিকে ভয় পাসনে মনে হচ্ছে?
হ্যাঁ, আরে রাখো তো এসব কথা, সব পুরুষের ওই একই সমস্যা। বাইরে তুমি যাই হও না কেন, বাড়িতে গেলে বউ যা বলবে তাই।
হ্যাঁ রে, একদম ঠিকই বলেছিস, আগে জানলে তো বিয়েটাই করতাম না।
আচ্ছা আচ্ছা, এ ওসব কথা বাদ দাও এখন। হ্যাঁ, তোকে যে কথার জন্য ডাক দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বল দেখি কি বলবি।
প্রকাশ আমাকে বলছিল তোদের বাড়িতে নাকি এই বড় বড়ই গাছ আছে।
হ্যাঁ রে, বাবার হাতের গাছ ওটা, বেশ বড় গাছ, অনেক বড়ই ধরে, আর খেতেও বেশ ভারী মজার।
তা না হয় হলো, কিন্তু প্রকাশ তো বড়ই গাছটা আর রাখতে চায় না। ও আমাকে বলল আমি যেন এ নিয়ে তোর সাথে একটু কথা বলি, বুঝলি?
বড়ই গাছে আবার ওর কি সমস্যা হচ্ছে? আর আমি ও গাছ কাটতে দিতে পারবো না। আমি বলি কি দাদা, তুমি ওদের দুই ভাইয়ের এই ঝামেলার মধ্যে যেও না।
তা বললে কি আর হয়, ওরা দুজনেই যে আমার বন্ধু, দুই ভাইয়ের মধ্যে এই ঝামেলা আমাকেই মেটাতে হবে।
বেশ, তোমার যা ইচ্ছে করো, এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আহ, কত করে বললাম এই আবর্জনাটা উঠান থেকে কেটে ফেলো, আমার কথা কে শোনে? রোজ রোজ এই গাদাখানেক পাতাপুতি আমার আর পরিষ্কার করতে ভালো লাগে না। বলি, বললেই হলো, গাছ কি শুধু কারোর একার জায়গায় নাকি? ভাগের গাছ চাইলেই তো আর কেউ কেটে ফেলতে পারবে না। দেখো দিদি, আমি কিন্তু তোমাকে কিছু বলিনি, তুমি শুধু শুধু আমার সাথে এখন ঝগড়া লাগাতে এসো না। হুম, আমার বয়েই গেছে সেদে ঝগড়া লাগাতে। বড়ই গাছ যেখানে আছে এখানেই থাকবে, যদি তাতে কারো সমস্যা হয় সে যেন তার ঘর বাড়ির এখান থেকে সরিয়ে নেয়। কি এত বড় কথা! আজ আসুক বাড়ি, আমিও দেখব এই বড়ই গাছ এখানে কি করে থাকে। হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো, তুইও কেমন করে এই গাছ এখান থেকে কাটাস।
কি হয়েছে গিন্নি? সেই দু মাইল দূর থেকে তোমার গলা শোনা যাচ্ছে।
কি আর হবে, যাও তুমি আগে বসো গিয়ে, গোয়ালে ওদের খেতে দাও।
নরম কাঁচা ঘাস এনেছি, একটাও ফেলবি না কিন্তু, সব খেয়ে ফেলবি। কি গো, মুখ চোখ ওভাবে পেঁচার মতো করে বসে আছো কেন?
এ বাড়িতে তো থাকাই মুশকিল হয়ে যাচ্ছে গো। তোমার ছোট ভাইয়ের বউ আমাকে যখন তখন যা তা বলে, আমি বলতে গেলেই তো ঝগড়া বেঁধে যাবে।
আহা, তোমাদের কি নিয়ে এত ঝগড়া বাঁধে বলো তো?
কি নিয়ে আবার? তোমাকে আগেই বলেছিলাম আলাদা হওয়ার সময় সবকিছু আলাদা করে নিবা। এখন এই ভাগের জিনিস নিয়ে কথা বলতে আমার ভালো লাগে না।
কেন, কি হলো আবার?
তোমার ছোট ভাইয়ের বউ বড়ই গাছটা কেটে ফেলার কথা বলে।
ও আচ্ছা, এই ব্যাপার। তার মানে প্রকাশ ওর বউয়ের কথাই সবার কাছে বলে বেড়াচ্ছে।
উমা, কি বলো তুমি? তার মানে তোমার ভাইও শেষমেশ বউয়ের কথা শুনে তোমার সাথে?
আ- আরে না না, প্রকাশ আমার কাছে কিচ্ছু বলেনি।
তাহলে তুমি জানলে কি করে শুনি?
রামু বলছিল যে প্রকাশ নাকি বলেছে বড়ই গাছটা কেটে ফেলবার কথা।
ওই দেখো, বউয়ের কথা শুনে প্রকাশ এমনটা বলেছে। কই কই এতদিন তো কিছুই বলল না। আর তাছাড়া গাছে বড়ই ধরলে তো কেউ কম খায় না। হ্যাঁ,
তোমার এসব নিয়ে কোনো কথা বলবার দরকার নেই, যা বলবার আমি প্রকাশের সাথে বলবো ক্ষণ।
আমি আর কি বলবো, রোজ রোজ সামনের পর যদি ঘ্যান ঘ্যান করে তাহলে কি আর চুপ করে থাকা যায় কও?
আচ্ছা, আমি কালকেই একবার প্রকাশের সাথে কথা বলবো। বল প্রকাশ, তুই রামুর কাছে কি বলেছিস? কি আর বলবো, উঠোনের উপর এই বড়ই গাছটা এই শুধু শুধু রেখে কি লাভ দাদা? দেখো না, এ পাতা পড়ে এ উঠোন কিভাবে নোংরা হয়ে আছে। এ কি কথা বলছিস রে প্রকাশ? এই গাছটা বাবা তোকে আর আমাকে সাথে করে একসাথে লাগিয়েছিল, তোর কি কিছুই মনে নেই? আমার সব মনে আছে দাদা। আমি বড়ই খাওয়ার জন্য কান্না করেছিলাম বলে বাবা এই গাছটা এনে উঠোনে লাগিয়ে দিয়েছিল। বাবার এই স্মৃতি তুই মুছে ফেলতে চাস? এই দেখো দাদা, আমি তো এখন আর ছোট নেই, আর এখন আমি বড়ই খাইও না। তাছাড়া রোজ রোজ উঠোনে এত ময়লা হলে কি আর ভালো লাগে?
বুঝেছি, তার মানে এখন এই গাছের কোনো মূল্য নেই তোর কাছে। ঠিক আছে, কালই তুই তোর ভাগে যে ডালগুলো গেছে না, ওগুলো কেটে ফেলিস। আমার এদিকে যে ডালগুলো আছে ওগুলো থাক। ঠিক আছে দাদা, তবে তাই হবে।
কি গো, প্রকাশের সাথে তোমার কোনো কথা কি হলো?
হ্যাঁ গো গিন্নি, আজই বললাম কথা।
কি বললো প্রকাশ শুনি?
কি আর বলবে, এখনো তো বইয়ের কথায় উঠে বসে। কাল সকালে ও ওর উঠানের সব ডালগুলো কেটে দেবে।
তার মানে তুমিও ওর কথা মেনে নিলে?
আহ গিন্নি, তোমারও দেখি মাথায় কিছুই নেই।
তুমি কি বলছো আমার কিছুই মাথায় ঢুকছে না, একটু খুলে বলো দেখি।
দেখো গিন্নি, বড়ই গাছের ডাল কেটে দিলে তার গোড়া থেকে আরো বেশি করে ডাল গজায়, আর ওইসব ডালে বেশি বড়ই ধরে।
তাতে আমাদের কি লাভ হলো শুনি?
ও যখন হবে তখন তুমি দেখতে পাবে। এখন অনেক রাত হলো, আমাকে একটু ঘুমাতে দাও দেখি।
একদম গোড়া মেরে কেটে দাও, যাতে আর কোনো ডাল এদিকে না আসে।
তুমি চিন্তা করো না গিন্নি, আমি ঠিকই কাটছি। তাহলে ডালগুলো তুই কেটেই ফেললি প্রকাশ? হ্যাঁ দাদা, আমার এছাড়া আর কিছু করবার নেই। ঠিক আছে, কিন্তু গাছে যদি বড়ই ধরে তাহলে তখন আবার বড়ইয়ের ভাগ চাইবি না তো? আমি তো আমার ভাগের ডালগুলো সব কেটেই নিলাম, আমি আবার কেন বড়ইয়ের ভাগ চাইবো? হ্যাঁ।
থাকবে থাকবে, মনে না রাখলে কি আবার হবে? ওগো চলো, এবার ঘরে চলো।
কিরে, তোরা এখানে দাঁড়িয়ে কি করিস?
কি আর করব, আকাশে তারা গুনছিলাম।
<laughs>
কি রে, তোরা হাসছিস কেন?
তুই দিনের বেলায় আকাশে তারা পেলি কোথায় শুনি?
অনেক কিছু আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না। এই তোরা দেখতে পাচ্ছিস নে, এটা তোদের সমস্যা।
হয়েছে হয়েছে, তোর সাথে কথায় পারা যাবে না।
এই তারপর তোদের বড়ই গাছের সমস্যা শেষ হয়েছে রে?
আমি আমার উঠানের দিকের সব ডালগুলো কেটে দিয়েছি।
কিন্তু ওখান থেকে তো আবার ডাল গজাবে, আবার বড়ই ধরবে। এই তখন কি তুই বড়ই ভাগ করে নিতে পারবি নিতাইয়ের কাছ থেকে?
আরে তা তো ঠিক, আমি তো এ কথা আগে ভাবিনি। আচ্ছা, সে পরে দেখা যাবে। এখন তো আপাতত ঘরে শান্তি আছে, এতেই চলবে।
হ্যাঁ, বেঁচে গেলি যে তোর দাদা নিতাই ভালো মানুষ, তা না হলে অনেক কিছুই ঠিক পেতিস রে প্রকাশ।
আচ্ছা আচ্ছা, তোরা থাক, আমার আবার বাড়িতে একটু কাজ আছে, যাই আমি এখন।
ওগো, দেখো গাছে কত বড়ই ধরেছে।
হ্যাঁ গো গিন্নি, এবার এইসব বড়ই পেরে শুকিয়ে গুঁড়ো করে আচার বানানো যাবে।
এত বড়ই দিয়ে আচার বানিয়ে কি করবে তুমি?
বড়ই দিয়ে আচার বানিয়ে বাজারে বিক্রি করলে ভালো টাকা পাওয়া যাবে।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো গিন্নি, সত্যি বলছি। তুমি দাঁড়াও, আমি একটা কোটো নিয়ে আসি। গিন্নি, এবার এই বড়ইগুলো সব রোদে শুকাতে দাও, তারপর আচার বানানো যাবে।
দেখ প্রকাশ, তোর দাদা এই বড়ই দিয়ে আচার বানিয়ে বিক্রি করে কত টাকা ইনকাম করলো, আর তুই?
আমার কি দোষ? সব দোষ আমার গিন্নির।
এই শোন প্রকাশ, এই ঘরের মেয়ে মানুষের কথা না সব সময় শুনতে নেই।
তুই ঠিকই বলেছিস। আজ যদি আমি দাদার কথা শুনতাম, তাহলে আমিও দাদার মতো ওই বড়ই দিয়ে উপার্জন করতে পারতাম।
দেখ, তোর যা ভালো মনে হয় কর। এখন চল, আমার আবার বাড়িতে অনেক কাজ।
প্রকাশ, কই রে, একটু বাইরে আয় দেখি। বলো দাদা, কি বলবে? এ এ এ কিসের টাকা দাদা? ওরে, এ তোর ভাগের টাকা। বাবার হাতের কাছে আমারও যেমন অধিকার আছে, তোরও সমান অধিকার আছে। কিন্তু দাদা। কোনো কিন্তু না। আমি সব বড়ই দিয়ে আচার বানিয়ে সেগুলো বিক্রি করে এই টাকাগুলো পেয়েছি। যেহেতু তুই বড়ই গাছের অর্ধেক ভাগীদার, তাই অর্ধেক টাকা তোর। আমাকে আমাকে তুমি মাপ করে দাও দাদা, আমি তোমার মনে কষ্ট দিয়েছি।
আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে দাদা, আমাদের আপনি মাফ করে দেন।
ঠিক আছে ঠিক আছে, এখন থেকে বড়ই গাছটার ভালো করে খেয়াল রাখিস প্রকাশ। এই গাছটা যতদিন থাকবে ততদিন বাবার আশীর্বাদ আমাদের সাথে থাকবে।
তুমি তুমি কোনো চিন্তা করো না দাদা, এখন থেকে বড়ই গাছটাকে আমি খুব যত্ন করব। বেশ, এখন আমি চলি তাহলে, গিন্নি আবার রেগে আছে, গিয়ে আগে তাকে শান্ত করি। <laughs>